সীমান্তরক্ষী বাহিনীর তরফে কোনো পরিচয়পত্র দেওয়া হলে তা নিতে বারণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই পরিচয়পত্র নিলে জাতীয় নাগরিক পঞ্জির আওতায় পড়ে যেতে হবে বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি বিএসএফ এর অন্যায় কাজের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করার কথাও বলেছেন। সোমবার কোচবিহারের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান ছিল, সেখানে ওই বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী। বিএসএফ প্রসঙ্গে মমতা বলেন, গ্রামে গঞ্জে বিএসএফ ঢুকে অত্যাচার করলে সঙ্গে সঙ্গে এফআইআর করুন, বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি। তিনি আরও বলেন, বিএসএফ ঢুকে আলাদা করে আইডেন্টিটি অর্থাৎ পরিচয়পত্র কার্ড দিতে চাইছে, ওই কার্ড একদম নেবেন না, ওই কার্ড নিলে NRC-তে পড়ে যাবেন। আর NRC-র বিরুদ্ধে লড়াই করেছে কারা? রাজবংশী বন্ধুরা, আপনারা তো সকলেই নাগরিক। 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় কোচবিহারের শীতলকুচিতে ভোট গ্রহণের দিন বিএসএফ এর গুলিতে কয়েকজনের মৃত্যু হয়। সোমবার সে প্রসঙ্গ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, শীতলকুচিতে ঘটনায় জামিন পেয়ে গেল? আমার আপত্তি আছে, খুনি যদি জামিন পেয়ে যায় তাহলে কি করে হবে? তাহলে তো যে কেউ খুন করে জামিন পেয়ে যাবে। এরপরেই তিনি বলেন, মনে আছে শীতলকুচির ঘটনা? ভুলে যাননি তো? চারটে ছেলেকে বিএসএফ গুলি করে মেরে দিয়েছিল। ওরা যখন তখন যাকে খুশি গুলি করে মেরে দেয়, যেন জমিদারি পেয়ে গেছে। আমি মুখ্য সচিব ডিএম এসপিকে বলবো নজর রাখতে। কোচবিহারের সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ প্রসঙ্গ তোলেন মমতা। তিনি বলেন, এখন ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছে, এটা ফ্যাফা ভোটের রাজনীতি করার জন্য। আপনারা সবাই নাগরিক, আমাদের সবাইকে নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। তারা সবাই রেশন পায়, স্কুলে যায়, স্কলারশিপ পায়, কিষাণ বন্ধু পায়, শিক্ষাশ্রী পায়, ঐক্যশ্রী পায়, লক্ষ্মীর ভাণ্ডার পায়। সে নাগরিক না হলে থোড়া এসব পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো? প্রসঙ্গত, রবিবার দক্ষিণ 24 পরগনার কুলপির নিশ্চিন্তপুরের সবাই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, যারা 1971 সালের পরে এসেছেন তাদের নাগরিকত্ব দরকার, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। বিজেপি সরকার সিএএ চালু করলে আর কোনো সরকারের ক্ষমতা নেই আমাদের যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেওয়ার। আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার সিএএ চালু করবে। তার ব্যাখ্যা, বিভিন্ন ভৌগোলিক, ধর্মীয় ও সামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে যখন এই নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকরী করতে হবে, তার একটি রুল ফ্রেম করা প্রয়োজন। সব দিক মাথায় রেখে রুল ফ্রেম করতে হচ্ছে এবং সেই কারণে সময় লাগছে। এর জবাব দিয়ে mamata banerjee মোদী সরকারকে আক্রমণ করেন। বিরোধীদের তোলা চোর প্রসঙ্গে জবাব দিয়েছেন মমতা। তিনি এদিন বলেন, রাস্তায় কয়েকজন লোক দাঁড় করিয়ে রেখে দিয়ে টাকা দিচ্ছে, আমাকে দেখলে চোর চোর বলছে। আমি কোথাও চা খেলে দাম দিয়ে খাই, কারোর কাছ থেকে একটা টাকা নিই না, সরকারি সার্কিট হাউসের ভাড়া দিয়ে সেখানে থাকি। তিনি আরও বলেন, ডাকাতদের সব সর্দার, সবাইকে চোর বলে বেড়াচ্ছে, বিজেপি করলে সাদা আর তৃণমূল করলে কাদা।
বিজেপি করলে চোরগুলোকে ঢুকিয়ে দিচ্ছে ওয়াশিং মেশিনে, সেই ওয়াশিং মেশিন থেকে সাদা হয়ে বেরিয়ে আসছে। সিবিআই ইডির মতো কেন্দ্রীয় এজেন্সির ওপর নির্ভর করে ভোটে লড়াই করতে চাইছে বিজেপি। কোচবিহারের সভায় এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। বিজেপির বিরুদ্ধে আক্রমণের সুর চড়িয়ে মমতা বলেন, ওরা ভয় দেখিয়ে ভোট করতে চায়, এজেন্সি দিয়ে ভোট করতে চায়। ভয় দেখিয়ে বলে, তুই যদি আমাদের সঙ্গে না আসিস তাহলে তোর বাড়িতে ইডি পাঠিয়ে দেবো। ইডি কি করবে, সিবিআই কি করবে? আজ আছে কাল নেই।